Hey guys, welcome back to my another mini vlog. এটা শর্টসটা অলরেডি তোমরা দেখে ফেলেছো এতক্ষণে, অ্যান্ড যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। অ্যান্ড এই ভিডিওটাতে অনেক অনেক সাপোর্ট করে, এরকম অনেক আরও ভালো ভালো মিনি ভ্লগ তোমাদের জন্য ওয়েট করছে। অ্যান্ড তোমরা বুঝেই গেছো আমি কোথায় এসেছি, যারা শর্টসটা দেখেছো, আর যারা দেখোনি তাদের জন্য বলে দিলাম, এটা হচ্ছে ডায়মন্ড প্লাজা। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। অ্যান্ড আজকে আমি ইচ্ছা আছে অনেক প্যান্টালুন্স অ্যান্ড ট্রেন্ডস ম্যাক্সের huge earrings and jewellery collection তোমাদের সাথে শেয়ার করব।
আমি কটা ইয়াররিংস পারচেস করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো চলো দেখা যাক। আগে ফার্স্ট থেকে আমি প্যান্টালুন্সের কালেকশানই শুরু করলাম। সো এই প্যান্টালুন্স থেকে অনেক কিছুই নিয়েছি, সেটা একদম লাস্টে দেখাবো। আর কী কী ইয়াররিংস নিয়েছি সেটাও আমি একদম ভিডিও লাস্টে দেখাবো বাড়িতে যাওয়ার পর। অ্যান্ড এখানেও কিছু কিছু দেখাবো। তো চলো প্যান্টালুন্সের ইয়াররিংসগুলো তোমরা দেখে নাও, জাস্ট দারুণ ছিল। অ্যান্ড এটা হচ্ছে ডায়মন্ড প্লাজার আউটলেট প্যান্টালুন্সের। জাস্ট এই রিংগুলো, হুপসগুলো ব্যাপক ছিল। স্টার ইয়াররিংসটা তো আমার খুব পছন্দ হয়েছে। অ্যান্ড সব কটার ইয়াররিংসের প্রাইস ছিল four hundred to five hundred, six হান্ড্রেডও ছিল কিছু কিছু। এই অ্যাঙ্কলেটটার ডিজাইনটা দেখো, জাস্ট ওয়াও, কত রকম অ্যাঙ্কলেট ছিল। বাট
আমার এমনিতে অনেক অ্যাঙ্কলেটসের কালেকশন, সবকটা সিলভারের, তাই জন্য আর অ্যাঙ্কলেটস নিলাম না। তারপর চলে গেলাম ম্যাক্সের ইয়াররিংসের কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো বলে। অ্যান্ড ফার্স্টেই বললাম প্যান্টালুন্স থেকে আমি কী নিয়েছি সেটা তোমরা পরে দেখতে পাবে, তোমাদের এখন আমি আর দেখাচ্ছি না। সো চলো ম্যাক্সের কিছু কালেকশান দেখে নাও। ম্যাক্সের প্রচুর ইয়াররিংসের কালেকশান, যেগুলো থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট, অ্যান্ড টু হান্ড্রেডেরও কিছু কালেকশান আছে, যেমন দেখতে পাচ্ছ one nine nine, I mean two হান্ড্রেডই। So চলো দেখো কী কী কালেকশান দেখাচ্ছি। এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমার ফার্স্ট পারচেস অ্যান্ড এটা second purchase, just wow. And এখানে পারফিউমও ছিল ওয়ান ফর্টি নাইনের, বাট ফ্রেগারেন্সগুলো আমার জাস্ট বেকার লেগেছে। তোমরা কারা ম্যাক্সের পারফিউম ইউজ করো বা তোমাদেরও আমার একমত আমাকে জানিও। সো এরপর চলে যাচ্ছি কোথায় সেটা দেখো, আর কি সুন্দর করে সাজানো রয়েছে সেটাও দেখো। তো এরপর আরও কিছু ইয়াররিংসের কালেকশান দেখাবো, আর না হলে একেবারে তোমাদের সাথে শেয়ার করবো ডায়মন্ড প্লাজার ফুড কোর্টটা। তোমরা যারা ডায়মন্ড প্লাজা গেছো জানো ফুড কোর্টটা ভীষণ ভালো অ্যান্ড অনেক বড়। এখানে ডমিনোস থেকে শুরু করে মিত্র ক্যাফে, আমি কলকাতা অ্যান্ড ওয়াও মোমো, ওয়াও চীনা এক্সেট্রা অনেক কিছু পেয়ে যাবে, barbeque nation. So ফার্স্টে আমি মিত্র ক্যাফে থেকে নিয়ে নিলাম একটা ফিশ ফ্রাই অ্যান্ড then চলে আসলাম বারবিকিউব ন্যাশনে। বারবিকিউব ন্যাশনের বিরিয়ানি আমি কোনোদিনও টেস্ট করিনি, তো ফার্স্ট টাইম আমি বারবিকিউব ন্যাশনের বিরিয়ানি খেতে চলেছি আজকে। কিন্তু কি বলবো গাইজ, বারবিকিউব নেশনের বিরিয়ানিটা ছিল একদমই বেকার অ্যান্ড খুবই বাজে। আর চারটে গোলাপ জামুন দিয়েছিল, জানি না কাদের বারবিকিউব নেশনের বিরিয়ানি ভালো লাগে, আমার তো একদম জঘন্য লেগেছিলো। দেন মুখটা একটু ঠিক করবো বলে নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, যেটার প্রাইস বেশি ছিল না, ওয়ান হান্ড্রেড কি ওয়ান ফিফটি ছিল। অ্যান্ড বারবিকিউব নেশনের বিরিয়ানিটা আমি চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, ওটার প্রাইসটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি।
থ্রি হান্ড্রেডের ভিতরে ছিল। অ্যান্ড কোয়ান্টিটি তো দেখলে একদম যা তা কোয়ান্টিটি দিয়েছে। Barbeque nation quality quantity কিছুই মেনটেন করতে পারেনি, এত বাজে বিরিয়ানি। যারা বিরিয়ানি লাভার তাদের অবশ্যই বারবিকিউ নেশনের বিরিয়ানি ভালো লাগবে না। আমার সাথে যারা একমত কমেন্ট করতে পারো, আমার তো একদম যা তা লেগেছে। সো যাই হোক, আইসক্রিমটা খেয়ে আমি আমার ভাবলাম একটু মুখের টেস্টটা চেঞ্জ করি, তো সেই মতনই এই আইসক্রিমটা নিয়ে নিলাম। অ্যান্ড আইসক্রিমটা খুবই ভালো ছিল। দেন আমি প্যান্টালুন্স থেকে এই রিংটা নিয়েছি, এটার প্রাইস ওই ফাইভ হান্ড্রেডের মধ্যে ছিল। সো ওখান থেকে বেরিয়ে আমি চলে যাচ্ছি কোথায় সেটা তোমরা দেখতে থাকো। সো এখন চলে যাচ্ছি হচ্ছে একটা মণ্ডপে। অ্যান্ড এটা খুবই সুন্দর মণ্ডপটা, পূজা মণ্ডপ। এতদিন আমি এগুলো ছাড়তে পারিনি, এগুলো অনেক আগের মিনি ভ্লগ আমার, তোমরা সবাই জানো আমার শরীর এক খুব খারাপ ছিল। সো এখন একটু বেটার আছে বলে আমি ভয়েস ওভার দিয়ে আমি সব কিছু ছাড়ছি। তো আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে ভ্লগের পরিবর্তে এবার মিনি ভ্লগ করব, যেটা অনেকেই দেখছি এখন করছে চার মিনিট পাঁচ মিনিটে। সো আমিও সেরকম কোনো সিন কাট না করে সবটুকুই যেটুকুই ভিডিও করেছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বিশ্বাস করো কোনো কিছু এডিট করা নেই, মানে কিছু আমি কাট করিনি কোনো সিন, যা যা ভিডিও করেছি সবটাই তোমাদের সাথে তুলে ধরেছি যতটুকুই ভিডিও দেখছো। অ্যান্ড চলো এবার ভেতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করা যাক। অ্যান্ড তোমরা কী ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করছো, মিনি ভ্লগ না বড় ভ্লগ অ্যান্ড শর্টস, সেটা অবশ্যই জানাবে। অ্যান্ড ভেতরে ঢুকে গেছি, ভেতরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, জাস্ট ওয়াও, কোনো তুলনা হয় না। ভেতরে আরেকটা মণ্ডপের ভেতরে মানে আরেকটা প্যান্ডেল টাইপের করা, খুবই সুন্দর হয়েছে, মানে কিছু বলার নেই, জাস্ট ওয়াও ওয়াও হয়েছে। এবার চলো ভেতরে গিয়ে ঠাকুরটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। মানে কাজটা, প্যান্ডেলের কাজটা এতটা সূক্ষ্ম, মানে কি বলবো। অ্যান্ড ভিড়টাও কম ছিল বলে আমি এত সুন্দর করে ভিডিওটা নিতে পারছি, নাহলে তো ভিডিওই করতে পারতাম না। সো চলো এবার সামনের দিকে এগানো যাক। অ্যান্ড তোমাদের কেমন লেগেছে মণ্ডপটা বলো, এরপর চেষ্টা করবো আরও ভালো ভালো কিছু দেখানোর। সো যদি এই পার্টের মধ্যে সব না আসে, নেক্সট পার্টে আমি চেষ্টা করব আরও কিছু দেখানোর, কেন তাহলে মিনি ভ্লগটা একদম ভ্লগে পরিণত হবে, অনেক বড় হয়ে যাবে। সো চলে এসেছি আরেকটা মণ্ডপে, এটাও থিমটা জাস্ট দারুণ করেছে, ভীষণ ভালো। সো আমি চলে যাচ্ছি। অ্যান্ড কালী পুজোর বাজি ফাটানোর ভ্লগ আমি এখনও আপলোড করে উঠতে পারিনি, সেটাও বাকি রয়েছে, সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। কিছু কিছু শর্টস আমি আপলোড করে দিয়েছি, কিন্তু ফুল ভ্লগটা এখনও বাকি আছে, সেটা এর মধ্যেই আপলোড করে দেবো, পেয়ে যাবে তোমরা। তো এরকম প্রচুর কন্টেন্ট এখন আপলোড হতেই থাকবে, কারণ নতুন আমি কিছু কন্টেন্ট এখন দিতে পারছি না। সো আগের কন্টেন্টগুলো প্রচুর বাকি, তাই এগুলো আপলোড করছি। অ্যান্ড এই আংটিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যেটা আমি প্যান্টালুন্স থেকে নিয়েছি। অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করবে। অ্যান্ড ইয়াররিংসটা এরপর শেয়ার করে দেবো তোমাদের সাথে। অ্যান্ড ইয়াররিংস, এই হচ্ছে ইয়াররিংস, ইয়াররিংসটা কেমন হয়েছে জানাতে ভুলো না। আর একটা ইয়াররিংস আমি ঢুকিয়ে দিয়েছি, তাই জন্য আর বার করিনি, ওটা আমি পরের ছোটো শর্টসে দিয়ে দেবো। এটার প্রাইস হচ্ছে মাত্র ওয়ান নাইন নাইন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই সুন্দর। সো চলো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি কোনো ভালো ভিডিও নিয়ে।
To subscribe and to
ততক্ষণ comment guys, একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো অ্যান্ড সাপোর্ট করো, যাতে এরকম ভালো ভালো কন্টেন্ট অ্যান্ড ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি আরও আনতে পারি। সো আজকের জন্য বাই, আবার দেখা হবে খুব।